ওসমান হাদী গতকাল রাত 10টায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাদির মৃত্যুর খবরে দেশ জুড়ে শোকের পাশাপাশি তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিভিন্ন স্থানে সাধারণ মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ কর্মসূচি পালন করে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানায়, খবর ছড়িয়ে পড়ার পরপরই এলাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে মানুষ জড়ো হতে শুরু করে। হাদির হত্যার বিচার চাই, দোষীদের আইনের আওতায় আনতে হবে, এমন স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। কোথাও কোথাও বিক্ষোভকারী শান্তিপূর্ণভাবে মানববন্ধন করে, আবার কিছু স্থানে উত্তেজনা ছড়িয়ে পড়লে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের অভিযোগ, ঘটনার পর যথাযথ তদন্তে গড়িমসি করা হচ্ছে। তারা দ্রুতই একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন এবং তদন্তের অগ্রগতি নিয়মিতভাবে জনসম্মুখে প্রকাশের দাবি জানান। এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং আইনশৃঙ্খলা বজায় রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। ঘটনার তদন্ত চলছে বলেও জানানো হয়েছে। হাদির মৃত্যুর ঘটনায় জনমনে যে ক্ষোভ ও শোক তৈরি হয়েছে, তা দ্রুত নিরপেক্ষ তদন্ত ও ন্যায় বিচারের মাধ্যমে প্রশমিত হবে এমন প্রত্যাশা করছেন সচেতন মহল। উপদেষ্টা প্রধানমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে বিশেষ ভাষণে শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি হাদিকে দলিলহীন সংগ্রামের সাহসী যোদ্ধা ও দেশের উচ্চাকাঙ্ক্ষার প্রতীক বলে উল্লেখ করেন।
সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে।